এই যে ভিসা বন্ধ করছে, আমি সাধুবাদ জানাই। অনন্তকালের জন্য ভারত ভিসা বন্ধ রাখুক, দেখেন ভারতের অর্থনীতি কি হয়। ডাক্তাররা রুগী পাবেন না, হকারি করে খেতে হবে, ফুটপাতে হকারি করতে হবে, ওদের হসপিটাল সব বন্ধ হবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। থোতামুখ ভোতা বাংলাদেশিদের, হিসাব কষে দেখিয়ে দিলেন ভারতীয় ডাক্তারবাবুরা। বিতর্কিত মন্তব্য বিএনপি নেতার, ভিসা বন্ধ করায় ভারতীয় ডাক্তারদের হকারি করে খেতে হবে। আমরা ভারতে না গেলে দেশের কয়েকশো কোটি টাকা সাশ্রয় হবে। অনন্তকাল ধরে ভিসা বন্ধ করে রাখলে ভারতীয় ডাক্তাররা রোগী পাবেন না। ভারতীয় ডাক্তারদের হকারি করে খেতে হবে, ফুটপাতে হকারি করে খেতে হবে। পাল্টা জবাব দিয়েছেন ভারতীয় চিকিৎসকরাও। শুনুন কি বলল ভারতীয় চিকিৎসকরা।
জনৈক নেতা বলেছেন বাংলাদেশের, যে বাংলাদেশের রোগীরা ভারতবর্ষে না এলে ভারতবর্ষের ডাক্তাররা পথে বসবে। এই রকম ভুল ধারণা পোষণ করবেন না বাংলাদেশের মন্ত্রীমশাই। আপনি যেই হন না কেন, আপনার ভারতবর্ষ সম্বন্ধে কোনো ধ্যান ধারণা নেই এবং কোনো জ্ঞানও নেই। এটা বাংলা, এখানেই 6 কোটি 10 কোটি মানুষের বাস। আর একটা কথা, 140 কোটি দেশে কোনো ডাক্তার পথে বসবে না। ডাক্তার আছে, ডাক্তার নিজের মতো থাকবে। আপনাদের মতো ভিক্ষার ঝুলি নিয়ে, আপনাদের মতো ভিক্ষার দশা আমাদের ডাক্তারদের হবে না।
পরিসংখ্যানগতভাবে বলি তাহলে বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজ আছে আনুমানিক 43টি, আর পশ্চিমবঙ্গে শুধু একটা অঙ্গরাজ্যেই সরকারি মেডিকেল কলেজ আছে 35টি, এবং আমাদের সমগ্র দেশে প্রায় 731টি মেডিকেল কলেজ রয়েছে। বাংলাদেশের লোকজন আসে, তা দিয়ে আমাদের সংসার চলে না, কিন্তু তারা যদি চিকিৎসাটা না পায় তাহলে কি হবে ভবিষ্যতে, তারা কিন্তু ভেবে দেখছেন না। কারণ বাংলাদেশের চিকিৎসকের মধ্যে কোনো ভরসা তাদের নেই। যোগ্য চিকিৎসক রয়েছেন, আছে যোগ্যতা সম্পন্ন, কিন্তু তারা কিন্তু দুর্দিনে আমাদের কাছেই বারবার করে ছুটে আসেন।
উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাশ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের। আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, হাওয়ায় দেওয়াটাই যথেষ্ট। আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে? চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদের।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।